হাই বন্ধুরা, milis recipe তে তোমাদেরকে স্বাগতম। তো বন্ধুরা চলো আজকে ডালের বড়ি দিয়ে আলু তরকারি করবো, সেটা রুটির সাথে খাওয়ার জন্য বা ভাতের সাথেও খেতে পারো, পরোটার সাথেও খেতে পারো, সব কিছুর সাথে খেতে পারো। তো যা যা খাওয়ার জিনিস সেগুলোর সাথে খেতে পারো। তো আজকে ডালের বড়িটা দিয়ে এই যে আলু কেটে রেখেছি, দেখো এই যে আলুগুলো এরকম করে ডুম ডুম করে কেটে নিয়েছি। তো তরকারি করবো। সবাই প্রথমে তেলটা গরম হয়ে গেছে, আমি এবার ডালের বড়িটা ভেজে নিই। অল্প লবণ দিয়ে দেবো, অল্প হলুদ দিয়ে দেবো। রুটি করা হয়ে গেছে আমার। এই যে এটা আমাদের গামলাটার মধ্যে রুটি করে রেখেছি। তরকারিটা একটু বেশি করে করছি। ডালের বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার এটা উঠিয়ে নেই। তো বন্ধুরা ডালের বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার এটা উঠিয়ে নিই। তো আমি বড়িগুলো একটু কড়া করে ভেজেছি, কারণ এগুলো কিনা বড়ি তো একটু কড়া করে ভাজতে পরে আমার কাছে না ভালোই লাগে। না কিনা বড়িতে না কিরকম একটু ঘন ঘন করে ভালো লাগে না, আমি একটু কড়া করে ভেজেছি, এটা খুব ভালো লাগে খেতে। তো এখানে দেখো আমার এই তেলের মধ্যেই আমি পুরন দিয়ে দেব। বড়ি ভাজার তেলের মধ্যে আমি পুরনটা দিয়ে দেব। আর পুরনে আমি শুকনো লঙ্কা দিলাম, এখানে আছে গোটা জিরা, তো সেটাও দিয়ে দিলাম। শুকনো লঙ্কা পুরনে দিলাম, গোটা জিরা পুরনে দিলাম। এবার দিয়ে দেবো তেজপাতা। আলু দেখো এখানে খুব সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে নিয়েছি। তো এবার আলু দিয়ে দেবো। যারা আলু খেতে পছন্দ করে না, অনেকে আছে আলু খেতে পছন্দ করে না, এভাবে আলু তরকারি বানিয়ে খেতে দেখি খুব ভালো লাগবে। তো এভাবে যদি আলু তরকারি বানিয়ে খাও না, তোমাদের একদম মুখে লেগে যাবে, সত্যি বলছি।
রুটির সাথে, পরোটার সাথে, একদম ফ্রাইড রাইসের সাথেও খুব ভালো লাগে। তো এবার এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আমার যতটুকু লবণ লাগবে সেই অনুযায়ী আমি দিয়ে দেব। এবার দিয়ে দেবো হলুদ। কড়াইটা পুরো গরম হয়ে গেছে। এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো আমার আলুগুলো খুব সুন্দর করে সাতলানো হয়ে গেছে। তো আলুগুলো খুব সুন্দর করে সাতলানো হয়ে গেছে আমার। এবার আমি এর মধ্যে টমেটো কুচি দিয়ে দেবো। ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি টমেটোগুলো, তো সেগুলো দিয়ে দেবো। তো আলুগুলো কিছু ভাজা ভাজা করার পরে আর কি আমি টমেটোগুলো দিলাম, আলুর সাথে একসাথে দিইনি, না হয় একটা টক টক ভাব হয়ে যায়, আর টকের জিনিস কম সিদ্ধ হয় কিন্তু। তো আগে আমি একটু ভাজা ভাজা করে সিদ্ধ করে নিয়ে নিয়েছি। রোদ্র উঠে গেছে, আমার গায়ে রোদ্র পড়ছে, তো গরমও লেগে যাচ্ছে। এখন আমি এক এক করে এর মধ্যে মশলা দিয়ে দেবো। প্রথমে দিয়েছি হলুদ, এবার দেবো লঙ্কার গুঁড়া, দিয়ে দেবো জিরার গুঁড়া, হালকা একটু জল দিয়ে দিই, নয়তো নিচে লেগে যাবে।
তো কালারটা দেখো তো খুব সুন্দর হয়েছে। তরকারিটা যা হয় না বন্ধুরা, এই তরকারিটা কিন্তু সত্যি কথা আমার হাতে খুবই ভালো হয়। আমার হাতে কেন, সবার হাতেই ভালো হয়, মানে আমার ঘরের মানুষ খুব পছন্দ করে এই তরকারিটা। ভালো করে মনোযোগ দিয়ে ঘরের জন্য, ফ্যামিলির জন্য, সন্তানের জন্য রান্না করলে সেই রান্নাটা কেন ভালো হবে না বলো তো বন্ধুরা। খুব ভালো করে সাতলাতে হবে আলুটা। ডালের বড়িটা একটু আগের থেকে আমি দিয়ে দেবো। আর কিনা বড়িতে কিন্তু চাল মেশানো থাকে, সিদ্ধ হতে দেরি হয়। আবার দিয়ে দেবো জল, পরিমাণ মতো দিয়ে দিলাম। আলুতে এমনিতেই গ্রেভি হয়, সাথে আছে ডালের বড়ি, তো আরও গ্রেভি হবে, তারপরে সিদ্ধ হবে, সব কিছু ব্যাপার আছে বন্ধুরা। তো বন্ধুরা এর মধ্যে ম্যাগি মশলা দিয়ে দেব। প্যাকেটগুলোর মধ্যে এখন কতটুক থাকে না, আগে কত থাকতো। অবশ্য জিনিসের দাম তো জানি বেড়ে গেছে, তো আমি দু প্যাকেট দেবো, আগে এক প্যাকেট দিলেই হয়ে যেত, অনেকগুলো থাকতো। আর একটা জিনিস দেবো, তোমরা ভিডিওটা একদম স্কিপ করবে না, একদম দেখবে। এটা দেবো লাস্টের দিকে। কি জিনিস একটা জিনিস দেখাই, সেই জিনিসটা আমি আমার বাপের বাড়ির দিক থেকে নিয়ে এসেছি। তো এই জিনিসটার নাম কি তোমরা আমার কেউ যদি চিনো কমেন্টে জানাবে, এটা যদি চিনো কেউ কমেন্টে জানাবে। দেখো তো আমাদের আমার বাপের বাড়ির সাইডে সবাই চিনে এই জিনিসটা।
তো আমার বাপের বাড়ির সাইডে এই জিনিসটাকে হাত করা বলে, মানে এটা এক ধরনের লেবু, সেটা সেন্ট হয় আর কি, গন্ধরাজ লেবু না, গন্ধরাজ লেবুর মতন এই খুব সুন্দর সেন্ট হয়, সেটা তরকারিতে সব কিছুতে ব্যবহার করা হয় আর কি। তো সেই লেবু ওদিকে পাওয়া যায়, আমার শ্বশুরবাড়ির সাইড দিকে এটা পাওয়াই যায় না, তো ওখান থেকে আমি নিয়ে এসেছিলাম। তো এটা না কেটে শুকিয়ে রাখা হয় আর কি, তারপরে এটা তরকারিতে দেওয়া হয়। তো আমি যে আলসি কোর কি আর বলবো, এনে ফ্রিজে রেখেছি, ফ্রিজেই রয়ে গেছে, এইভাবেই কেটে কেটে খাচ্ছি আর কি। শুকিয়ে রাখলে অনেকদিন খাওয়া যায়। তো বাড়ির থেকে আসারই অনেক দিন হয়ে গেল, কালী পূজার সময় গিয়েছিলাম, তো কালী পূজার সময় গিয়েছিলাম তখন এনেছি। তো দেখো কতদিন হয়ে গেল। তো মানে অনেকগুলো এনেছিলাম, তো কেটে কেটে খাচ্ছি আর কি। তো এখান থেকে যখন রান্নাটা একদম শেষ হয়ে যাবে তখন এখান থেকে এক টুকরা কেটে দিয়ে দেবো। তো কেটে দিয়ে দেবো মানে কি, কেটে বড় এরকম এক টুকরা এরকম দিয়ে দেবো, জাস্ট ফ্লেভারটা ওঠার জন্য। দশ মিনিট রাখবো, দশ মিনিট রাখার পর এটা আবার উঠিয়ে নিবো, না হয় বেশিক্ষণ থাকলে আবার এটা তিতো তিতো ভাব হয়ে যায় আর কি। আর কিন্তু স্মেলটা এত সুন্দর আসবে না, মানে তরকারিটা দিয়ে তুমি মনে হয় মানে কত তরকারি খেয়ে নেবে, এরকম একটা খুব সুন্দর স্মেল আসে, একদম গন্ধরাজ লেবুর মতনই একটা বুক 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 গন্ধ আসে, খুব সুন্দর আর কি। তো এটা দেবো। তা আমার তো এখনো রান্নাটা হয়নি, এখন আমি হালকা আঁচ দিয়ে আলুগুলা ভালো করে, মানে জালটা যদি ভালো হয় আর কি, রান্নার জালটা যদি ভালো হয় তরকারিটা কিন্তু খেতে খুবই ভালো হয়। তো এখন আমি এটা হালকা হালকা আঁচ দিচ্ছি, আঁচ দিয়ে রান মানে রান্নাটা হচ্ছে। এবার এর মধ্যে আমি কাঁচা লঙ্কা বেশ কিছুটা চিড়ে দিয়েছি, এক চামচ চিনি দিয়ে দেবো স্বাদটা ব্যালেন্স আসার জন্য। বন্ধুরা ভিডিওটা একদম স্কিপ করবে না, পুরো দেখবে আশা করি। তোমাদের কাছে এটাই অনুরোধ রইল। আর কি বলবো, সবার কাছে একটাই অনুরোধ, নতুন বন্ধু আর আমার পুরানা বন্ধু সবাই ভিডিওটা যেন দেখো। আর অনেকে আছে শুধু শর্ট ভিডিও দেখো, বট ভিডিওগুলোও দেখো বন্ধুরা, একটাই তোমাদের কাছে রিকোয়েস্ট, আমি বট ভিডিও দেখি, শর্ট ভিডিও দেখি সবার। তো যারা যারা আমার আমার বন্ধু আছো, আমি যারা যারাকে সাবস্ক্রাইব করেছি ওদের শর্ট ভিডিও দেখি, বট ভিডিও দেখি। তো তোমাদের কাছেই আমার অনুরোধ, আমার বট ভিডিওগুলোও দেখো শর্ট ভিডিওর সাথে।
তো বন্ধুরা দেখো হয়ে গেছে। এখন এটা আমি এই দেখো আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এই যে বললাম না এটা গন্ধর লেবুর চুকলা, তো সেটা দিয়ে দিলাম। এটাকে হাত করা বলি আমি। তো ছোট থেকে আমরা এই নাম দেওয়ার সাথে সাথেই গন্ধ বেরিয়ে গেছে। এবার দিয়ে দেবো সেই আগুন হয়েছে ধনিয়া পাতা। তো রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। যদি তোমাদের কাছে ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। যারা এখনো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকে বেল আইকনটা অন করে দিও। পরবর্তী যে ভিডিওগুলো করবো তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। আর আমার নতুন বন্ধু যদি হয়ে থাকে আমার ভিডিওটা দেখছো, তোমাদের কাছে অনুরোধ হলো ভিডিওটা দেখার সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, বাই বাই।